একবার জঙ্গলের মধ্য দিয়ে একটা হরিণ যাচ্ছিল। হরিণটাকে দেখে লোভ সামলাতে পারল না একটি সিংহ। অন্যদিকে একটা ভাল্লুকও ওই হরিণটাকে খাওয়ার ইচ্ছে পোষণ করলো। ভাল্লুক এবং সিংহ একই সময়ে হরিণটার কাছে পৌঁছালো। হরিণটাকে ধরেও ফেললো তারা ঠিকই, কিন্তু কে ভক্ষণ করবে সেটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগে গেল। তুমুল যুদ্ধ লেগে গেল দুইজনের মধ্যে। দুইজনই রীতিমতো জখম হয়ে তাদের নর্মাল শক্তি হারিয়ে ফেলল। ওই পথ দিয়ে যাচ্ছিল একটি শিয়াল। সে দেখল হরিণটা দুই মহাবীরের মাঝখানে পড়ে আছে। এটা দেখে শিয়াল হরিণটাকে কামড়ে ধরে হাঁটা দিল। প্রচণ্ড ক্লান্ত সিংহ এবং ভাল্লুক বলাবলি করতে লাগলো, হরিণটার জন্য আমরা লড়াই করে মরলাম, আর কিছু না করে সেটা পেয়ে গেল একটি শেয়াল। বন্ধুরা, এই গল্পটির সাথে আপনাদের বাস্তব জীবনের কিছুটা সাদৃশ্য খুঁজে পাচ্ছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। ধরা যাক আপনি কোনো মেয়েকে পছন্দ করেন, আপনার ক্লোজ ফ্রেন্ডও একই মেয়েকে পছন্দ করে। তাকে পাওয়ার জন্য আপনাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে গেল, কিন্তু দেখা গেল দুজনের কেউই মেয়েটাকে পেল না, তাকে পেয়ে গেল একটি প্রতিষ্ঠিত কোনো ছেলে। বন্ধুরা, সেই জন্য অহেতুক লড়াই নামবেন না, চুপচাপ নিজের কোয়ালিটি বাড়ান, নিজেকে যোগ্য করে তুলুন, তাহলে আপনার পছন্দের মানুষকে পাওয়া সহজ হয়ে যাবে। আর নিজেকে যোগ্য না করে অহেতুক লড়াই করলে নিজেরই ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। কাঙ্ক্ষিত কোনো জিনিস পেতে হলে তার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। গায়ের জোর দিয়ে সব সময় সব কাজ হয় না। জ্ঞান, বিচক্ষণ, সততা নিজের মধ্যে ধারণ করুন, তাহলেই একটা সমৃদ্ধ জীবনের অধিকারী হবেন আপনি। আর হ্যাঁ, এই ভিডিওটি থেকে আপনারা কি শিখলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching সফল জীবন।